আমেরিকার লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে প্রতি মুহূর্তে নতুন সংখ্যা তৈরি করছে।
যুক্তরাষ্ট্রের প্রায় 13,500 কোটি ডলারের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হয়েছে। মৃত্যু হয়েছে অন্তত 24 জনের। হাজার হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে দাবানলের আগুনে। লক্ষাধিক মানুষ হয়েছেন ঘরছাড়া।
এই দাবানল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ বলে মনে করছে বিশেষজ্ঞরা।
লস অ্যাঞ্জেলেস হলো আমেরিকার সবচেয়ে জনবহুল এবং গুরুত্বপূর্ণ একটি শহর।
শক্তিশালী স্যান্টানা বাতাসের প্রভাবে আগুনের তীব্রতা বাড়ছে। শহরের ভেতরে আগুন প্রবেশ করে গেছে, যার ফলে গত 3 দিনে 5,000 হেক্টরের বেশি জমি পুড়ে ছাই হয়ে গিয়েছে।
এই আগুন শুধুমাত্র সাধারণ মানুষের জীবন নষ্ট করেনি, বরং হলিউডের অনেক বিখ্যাত ব্যক্তিদের বাড়িও ধ্বংস হয়ে গিয়েছে। অ্যান্টনি হপকিন্স, প্যারিস হিলটনের মতো তারকারাও শিকার হয়েছেন এই বিধ্বংসী আগুনের।
যুক্তরাষ্ট্রের আবহাওয়া দপ্তর জানিয়েছে, স্যান্টানা বাতাস আবারও ফিরে আসবে এবং আগুনের ভয়াবহতা আরও বাড়তে পারে।
কর্তৃপক্ষ সতর্ক করে দিয়েছে, যে কোনো সময় 10 মিলিয়ন মানুষের নিরাপত্তার জন্য এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হতে পারে এবং পুরো শহরে ন্যাশনাল ইমার্জেন্সি জারি করা হয়েছে।